এই যে একটা সুন্দরী আন্টির সাথে দেখা হইলো, আর আন্টি আমার ভ্লগ দেখে সব সময়, আর ভাবি আমাকে আজকে অনেক রিকোয়েস্ট করেছে যে এখানে আসার জন্য, আর এই আন্টি নাকি আমাকে অনেকবার দেখতে চেয়েছে, সেই জন্যই কিন্তু আমার এই বার্থডেটা আসা। Thank you so much aunty. আর হচ্ছে আন্টি নাকি আমার ভিডিও দেখে সব সময়। আসলে দেখা গেছে যে যারা কিনা সবসময় আমার ভিডিও দেখে, সুন্দর সুন্দর কমেন্টও করে, তাদের জন্য তো অলওয়েজ অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে এই যে এখন বাংলাদেশে এসে কাছ থেকে দেখছি সবাইকে, অন্যরকম একটা অনুভূতি যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে ভিডিওর মাধ্যমে কারো মনে যদি একটু জায়গা করে নিই, এটা আমার জন্য অনেক বিশাল বড় একটা পাওয়া। আর এই যে আন্টি যে অনেকক্ষণ বললো যে আমার ভিডিও দেখে অনেক ভালো লাগে, so aunty thank you so much. Aunty যদি কিছু বলতেন আমার ভিডিও সম্পর্কে, যে কেমন মানে কিরকম ভাল লাগে আপনার?
আসলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং thank you. তোমার সম্পর্কে বলতে গেলে এত স্বল্প সময় আমি ঠিকভাবে বলতে পারবো কিনা জানি না। আসলে রিয়েলি আমি তুমি এসছো শুনছি আমার বৌমার কাছ থেকে, তো আমি এত খুশি টেলিফোনে শোনার পরে তুমি তাড়াতাড়ি আজকে আমাদের প্রোগ্রাম উর্মিকে আমি দেখতে চাই। আমি আজকে লাকি, আমি ওকে যে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি, আসলে আমার অনেক ভালো লাগছে, অনেক খুশি আমাদের এই উর্মি বৌমাকে।
ও thank you so much.
আর আসলে ও তো অনেক ভালো ব্লগ করে, ও সবসময় চায় কারো না কারো কিছু মানুষের জন্য করুক, দেখা যেন উপকৃত হয়, সেই জিনিসটা আসলে আমাকে বেশি মুগ্ধ করেছে। তোর ক্রিয়েটিভিটিটা দেখে আসলে আমি কি বলবো, অনেক ভালো লাগছে। অনেক বৌমার জন্য অনেক অনেক শুভকামনা, উর্মির জন্য ও যেন আরো সুন্দর সুন্দর ব্লগ করে আরো মানুষের মনে জায়গা করে নেয়। ও তো অলরেডি নিয়েছে জায়গা করে, তবে আরো আরো আমাদের বৌমা আরো কিছু করবে মানুষের জন্য, সমাজের জন্য।
Oh thank you.
ব্লগের মাধ্যমেও অনেক কিছু করা যায়, মানুষের অনেক যে দেখায় অনেকে উপকৃত হয়, এটাই আমার ভালো লাগছে সবসময়। শুধু ব্লকের জন্য ব্লগ না, দেখার জন্য ব্লগ না, সেই জিনিসটাই আমাকে মুগ্ধ করেছে। তো হ্যাঁ হ্যাঁ ওর ভিডিও উপর, হ্যাঁ এই যে আমি যখন এই দেখেছি কয়েকটা ভিডিও ওর, যে বাঙালিরা কোথায় গিয়ে কি করবে, মানে এই জিনিসগুলো, এই, এই যে তুমি তুলে ধরেছো, এটাতে অনেক বাঙালিরা আমাদের, আমি মনে করি আমাদের চিটাগংয়ে সমস্ত বাংলাদেশের বাঙালিরা উপকৃত হয়েছে, হবে।
আমি অলওয়েজ চাই যে আমার ভিডিওটা থেকে যাতে কেউ একটু কিছু উপকার হয়, উপকৃত হয়।
তবে এইভাবে চিন্তাধারাটা রাখবে বা চালিয়ে যাবে আশা করি, আমি আশা করি।
Thank you so much. আপনার এই যে মূল্যবান বক্তব্যের জন্য আমি আসলেই আজকে আজকের দিনটা মানে কি বলবো অন্যরকম স্পেশাল হয়ে গেছে।
আমার কাছেও
আন্টির এরকম এত সুন্দর কমেন্ট শুনে মনে হচ্ছে যে আসলে কিছু একটা করছি, আলহামদুলিল্লাহ। আর আপনি যদি কখনো কানাডায় আসেন আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাকে পুরো ক্যালগারি শহর ঘোরাবো
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ তোমার কাছে না গেলে তো আমার বিরাট মিসিং হবে, অনেক খুশি হয়েছে।
ইনশাল্লাহ।
আজকেও আমার জন্য স্পেশাল একটা ডে বলা যায়, তার বৌমাকে পেয়ে আমি অনেক খুশি আজকে।
ও Thank you so much.
তো সেই জন্য তাড়াতাড়ি আসা আমার। তো ও যে আমাকে বলতেছে আমরা আটটার মধ্যেই যাব, আমার আবার একটু লেট হওয়ার আজকে ইয়ে ছিল।
আচ্ছা,
তারপর আমি বলছি বৌমারা যাবে, আমি চলে যাই, রেডি রেখে যাবে।
ও Thank you.
হ্যাঁ, অনেক অনেক শুক্রিয়া।
আচ্ছা ভাবি তো আমাকে দেখা গেছে, ভাবির কথা কি বলবো, মানে কালকে দেখা হয়েছে, কালকে থেকে আমার মনে হয় যেন, আমার মনে হয়েছে যে আমি আসার পর থেকে ওনার সাথে আমার কথা হচ্ছে, দেখা হচ্ছে, উনি এমন ভাবে মন জয় করে ফেলতে পারে। আর এই যে আমি দেখা গেছে যে কখনো দেখি নাই কিন্তু আমি আন্টিদেরকে, আমি জানি না যে কার বার্থডে, মানে আমি তাদেরকে কখনো দেখি নাই, কিন্তু এই যে আন্তরিকতাটা আমাকে এখানে নিয়ে আসছে, মানে যে মানুষ দেখা যায় চাঁদের দেশেও চলে যায়, তাই না, আন্তরিকতা থাকলে।
হ্যাঁ, আমার বৌমা তো তো বৌমা তোমাদের কথা আসাদ বলতেছে, তোমরা যে এত হসপিটালিটি তোমাদের, এগুলো তো তুলনার বাইরে। এই যে আদর সত্যিকারের রিয়েল মানে কাজিন কাজিনের জন্য বৌমা যে করে, মানে ওরা বলতেছিল না আমাকে সারাক্ষণ বলে, আসাদরা বলে মানে আমাদেরকে একটা দিনও বাইরে থাকতে দেয় নাই, খেতে দেয় না, শুধু ওনাদের ঘরে সবকিছু বোঝে, মানে অসুস্থ শরীর ছিল তাও আসলে আসলে ওরা রিয়েলি তো এটা এটা আজকাল আসলে এখন তো আস্তে আস্তে মানুষের থেকে এগুলো হেরে যাচ্ছে।
ওনারা ওনারা অন্যরকম। <chuckles> আমি কি ওদের কথা বললে তো আরো কম, মানে ওরা অনেক অন্যরকম, ভাবি এবং আসাদ ভাই অন্যরকম।
আমরা চাই এই জিনিসটা দেখে আসলে রিয়েলি সবাই যেন এগুলো শিখে, এভাবে কাজিন মানে একজন আর আত্মীয়তার আত্মীয়তাগুলো যেন এভাবে রক্ষা করে চলে, এই আশা করবো। তোমাদের থেকে দেখে অনেকে ইন্সপায়ার হবে, মানে আত্মীয়তার বন্ধন যে কি ওটা তোমরা যে এখানে এসেছো, অনেক অনেক দোয়া, অনেক অনেক সবাই যাতে আমার জন্য দোয়া করবো, আমারও ইচ্ছে সবাই মাঝে যেন থাকি, ছেলে মেয়ে আবার যাওয়া যাওয়ার পর থেকে তোমাদেরকে নিয়েই আমি আছি।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া, অনেক দোয়া আপনার জন্য, ইনশাল্লাহ
ওরা ছেলে ছেলের বউদের আল্লাহ যেন এটাই রাখে।
ইনশাল্লাহ। আচ্ছা
অনেক আদর করে আমার ছেলে আসাদ, আমার সবসময় খোঁজ খবর নেবে।
হুম,
এই যে আজকে একটা গাড়ি কিনতেছে, তাও আমাকে ফোন দিছে, খালাম্মা এগিয়ে কিনতেছি, তুমি দোয়া করো।
আচ্ছা
যে এই যে বলা, এই যে মানে ছেলেরা আমার বোন নাই, মানে আমাকে যে এতটা সম্মান, খালাম্মা আমি এটা করতেছি এটা করতেছি, দোয়া করো, তুমি দোয়া করবা দোয়া করবা, এই যে দোয়া চাই বলে, এটা অনেক আসলে এরা যেন সব সবাই সবার জন্য যে খালা মুরব্বীদেরকে এইভাবে যেন সবাই সম্মান দেখিয়ে দোয়া যেন নেয়, এভাবে থাকে, এটাই।
আচ্ছা,
হ্যাঁ, কয়দিনের, দুই দিনের এই দুনিয়া, আমরা অল্প সময়ের জন্য এসেছি এখানে, মুসাফির খানায় আমরা আসছি, মুসাফির হয়ে এসেছি, সবাইকে চলে যেতে হবে ক্ষণিকে।
এটাই আসলে, আসলে দুনিয়াটা কয়দিনের। হ্যাঁ আসলে হুম, আসলে আমার দেখা যায় যে সবার সাথে ভালো, মানে আমি কখনো মানে আমার মনে হয় যেন আমার শত্রু নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না এভাবে শত্রু থাকতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
<chuckles> আমি অলওয়েজ সবার সাথে দেখা যায় যে আমার ভালো লাগে।
এটা তো হ্যাঁ
ইভেন আমি যখন, আমি যদি রিক্সা মানে ধরেন রিক্সায় উঠছি বা সিএনজিতে উঠছি, আমি ওদের সাথে কথা বলি, মানে ধরেন কি মানে ভালো আছেন মানে বা সামথিং একটা জিনিস, এমন না যে মানে আমার বাস ফ্রেন্ড ট্রেন ফ্রেন্ড অনেক আছে, <giggles> পাশে পাশের ফ্রেন্ড।
খুব ভালো। হ্যাঁ আসলে মানুষ এই ভালোবাসাটা এইভাবে অর্জন করতে জানলে আসলে আমরা যে বলি শত্রু দুশ্মন কিছুই থাকবে না, সেটা নিজের উপরেই ডিপেন্ড করে না সবকিছু।
হ্যাঁ আসলে
তুমি যত সুন্দর দিয়ে সব দেখবে সবকিছু সুন্দর, তোমাকে ওইভাবে দেখবে সবাই সুন্দর নয়নে।
আসলে ঠিক, নিজের আপ ভালো তো জগৎ ভালো।
মানুষের হ্যাঁ মানুষের সুন্দর জিনিসগুলো দেখে ওগুলাই তুলে ধরা উচিত।
হুম
তাছাড়া আমাদের এত এই যে মানুষের খারাপ এর এটা এটা এগুলো গীবত চুগলখিরি এগুলোর থেকে আমরা দূরে থাকতে পারলে সব সুন্দর।
আসলে
এগুলোর জন্য মানুষ কিন্তু ইয়ে হয়ে যায়।
দোয়া করবেন আমাদের জন্য।
অনেক অনেক দোয়া, তোমার জন্য দোয়া করবো না তো কি, এটা তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, আর আপনার এই যে মূল্যবান বক্তব্যের জন্য অনেক thanks.
জানি না কতটা মূল্যবান বলতে পেরেছি, তবে
না, এই যে আমার আমার সম্পর্কে যে জানেন, এই যে কিছু একটা করতে পারছি মানুষের, মানে যতটুকু আমি জানি না,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অ্যাকচুয়াল সরল সৎ মনে যদি করো ইনশাল্লাহ এটা কোনো না কোনো প্রকাশ হবে, এটা আল্লাহ থেকে তরফ থেকে সবাই দেখবে বলবে, এটাই হচ্ছে কথা। আমি না বললে আরেকজনে বলবে।
ব্লগ করা সার্থক আজকে।
হ্যাঁ আমি।
হ্যালো, কি অবস্থা সবার? আজকে একটা বার্থডে পার্টিতে আসছি, পারভিন ভাবিদের রিলেটিভ। আর এই যে ওরা ডালা সাজায় নিয়ে আসছে, ডালাগুলো একটু দেখা, একটা তিন বছরের বাচ্চার বার্থডে, তাই না? কি সুন্দর করে। এটা কোনটা ভাবির? ওইটা আমার, এটা ভাবি। আচ্ছা, এটা করছে সুমাইয়া ভাবি, ডেকোরেট করছে কি সুন্দর করে, দুইটা ডলও আছে। আর এদিকে এটা করছে পারভিন ভাবি, সুন্দর গেট। ওয়াও, সব বাচ্চাদেরকে তসবি গিফট করা হচ্ছে। আচ্ছা, এই যে স্টেজ, এটা একটা রুফটপে পার্টিটা হচ্ছে। আচ্ছা, এখানে আবার নামাজের জন্য, যাতে করে মানুষ অজু করতে পারে। এই যে সবাইকে এরকম একটা তসবি গিফট করা হইলো। আমাকে প্রথমে একটা অ্যাপিটাইজার দেওয়া হলো পরোটা দিয়ে, আর এখানে সবজি আছে, অনেক কিছু দিয়েছে এখানে অ্যাপিটাইজারে। আবার আমাকে এনে দিয়েছে একদম, ওখানে লাইনে দাঁড়াতে হয়নি।
পারে না, ওর খাবারগুলোর নাম দেয় না।
আচ্ছা, এটা হচ্ছে মেইন ডিশ। আর এই যে আমরা সবাই বসলাম, যে এখানে পুরো লাইভ কাঁচামরিচ রাখা হয়েছে, যেহেতু চিটাগংয়ের মানুষ ঝাল বেশি খায়, তো কাঁচামরিচ না থাকলে হবে, একদম গাছের কাঁচামরিচ আছে, এগুলো কি ভেঙে খেতে হবে না? এই যে বার্থডে পার্টির ডেকোরেশন, আর এই হচ্ছে বার্থডে গার্ল, খুব সুন্দর ডেকোরেশন, অনেক সুন্দর করে করছে। ব্লু ব্ল্যাক হোয়াইট এর combination. Happy birthday to you Elma.
হ্যাঁ।
ও লজ্জা পাচ্ছে। তোমার আজকে কয় বছর হয়েছে?
ছয় সিক্স।
সিক্স। তোমাকে দেখে তো মনে হচ্ছে না, নিশ্চয়ই রং ইনফরমেশন। তুমি মাকে জিজ্ঞেস করে আসো তো, তোমার মামিকে জিজ্ঞেস করে আসো, তুমি সিক্স হইতেই পারো না।
আমার সিক্স বছর হয়ে গেছে। সাত
না, চার, সিক্স হয়ে গেছে
তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি
কেজিতে। আচ্ছা,
সিক্স হয়।
তোমার দাঁত কোথায়?
এই হচ্ছে বার্থডে কেক। আম্মু হ্যাপি বার্থডে বলো।